হ্যালো বন্ধুরা, ARS ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো ঘুরতে এসে পড়েছি আরেকটি জায়গায়, এটা হচ্ছে সেবকে চলে এলাম ওখান থেকে। তোমরা যারা আগের দিন ব্লগ দেখেছো তারা সেটা বুঝবে। এটা চলে এসেছি সেবকে। দেখো সেবকে বানর দেখতে পাওয়া যাবে, মানে যায় সেটা আমি জানি না। তো ওই যে প্রথমবার দেখলাম, এই যে দেখো বানর। এখানে তো একটা ছিল, তারপরে মা আর মানে বাচ্চা একসাথে ছিল। ওই দেখো সেটাকে আমি দেখছিলাম। তো আমার মেয়ে ভীষণ খুশি হচ্ছিলো সেগুলো দেখে, যেহেতু বাড়িতে দেখে, তো এখানে এসেও দেখতে পেয়েছে, তাই খুব খুশি যে মা আর বাচ্চা, তাই বলছে। তো আমরা এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা খুঁজছিলাম, কারণ এখানে পাওয়া খুব মুশকিল। একটা কোনায় কোনো রকম দাঁড় করিয়ে সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আরেকটি জায়গায় হাঁটতেই, কারণ 2 মিনিট লাগে হেঁটে হেঁটে যেতে। দেখো এখানেও কত বানর ছিল, আর পাহাড়টা দেখতে কত ভালো লাগছে, তাই না? দেখো আমার মেয়ের ঘুমও পেয়ে গেছে, তোর বাবা ওকে নিয়ে হাঁটছে। আর 2 মিনিট লাগবে ওখান থেকে ওখানে যেতে। সেটা হচ্ছে বাঘপুল বলে একটা জায়গা আছে, সেখানেও সুন্দর একটা ব্রিজ আছে। চলো সেখানে তোমাদের নিয়ে যাচ্ছি। এই দেখো সুন্দর ব্রিজ, ব্রিজের উপর দাঁড়িয়ে আছি আমি, সেখান থেকে পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। সুন্দর জায়গা, আসলেই মনটা মানে ভালো হয়ে গেল দেখেই। তো দেখো প্রচুর জল।
আমরা এটা অন্য জায়গায় চলে আসলাম আর একটা, এটা হচ্ছে বাঘপুল। দেখো পাহাড় আছে, সুন্দর পাহাড় আছে, সমুদ্র জল আছে। এই দেখো সুন্দর জায়গা।
দেখো এই যে আমি শশা খেয়েছিলাম, সেটারই ওই কাগজটা দিয়ে ভাবলাম ফেলে দেখি তো কতটা নিচু আছে। কাগজটা আমি যে ফেলেছি সেই কাগজটা ঘুরতে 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 কতক্ষণ পর নিচে পড়লো। তাতে বোঝা গেল যে এটা কত নিচু, কারণ আমরা উপর থেকে দেখে বুঝতে পারি না যে কতটা নিচু হয়। একটা জিনিস ফেললাম, সেটা দেখে আমরা বুঝতে পারলাম যে এই নদীটা মানে কতটা নিচুতে আছে জিনিসটা। ওই যে কাগজটা দেখো ঘুরে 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 পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর কাগজটা হালকা তো, ওই জন্য সুন্দরভাবে ঘুরছিল, পড়ে গেল। তো আমার মেয়ে দেখো এখানে একটু বায়না করছিল। তো তারপরেই একটু হেঁটে হেঁটে আসলাম হচ্ছে এইখানে। এটা ওই একই জায়গা, আর একটু হেঁটে তোমাদের দেখাচ্ছি। এখানে অনবরত গাড়ি যেতেই থাকে, আর এখানে অনেক দিন হয়ে গেছে বলে এই ব্রিজটা, যা শুনলাম 100 বছরের পুরনো, সেই জন্য এখানে বড় গাড়ি উঠতে দেয় না, তো সেটাই মানে বললো।
তো এই দেখো জল জল হাওয়ায় একবার ওদিকে মানে জল ইয়ে হচ্ছে, একবার এদিকে হচ্ছে, এত পরিমাণে হাওয়া ছিল যে কি বলবো। চলো ওখান থেকে চলে এলাম, এসে হোটেলে চলে এলাম, কারণ সকালে খেয়ে বেরিয়েছিলাম, আর তো খাইনি। তো ওখানে হোটেল ভালো পাচ্ছিলাম না, ওই জন্য বাড়ির কিছুটা সামনে এসেই হোটেলে ঢুকলাম খেতে। তো আমার মেয়ে দেখো নিজে নিজেই খাচ্ছে হাত দিয়ে। দেখো ওর পাপা ওকে হাসাচ্ছিলো জন্য ও এসেই যাচ্ছে এসে যাচ্ছে আর খুব খুশি। দেখো কেমন করে, এত দুষ্টু না, নিজে নিজে এরকম করছে, হেসে একদম কুটি কুটি অবস্থা। তো
আমরা এখন একটু নামলাম, মানে আসলাম এক জায়গায়, বাড়ির সামনে চলে এসেছি, তো একটু নামলাম এখানে, একটু ঘুরবো, ঘুরে বাড়ি চলে যাব। এই দেখো কি সুন্দর সব চাপাতি বাগান, সুন্দর। এই দেখো বাবা দাঁড়াও তো ওখানে ফটো।
তো এখানে দাঁড়িয়েছিলাম ফটো তুলবো বলে, কিছু ফটো তুলেই একটু দাঁড়িয়ে আমরা বেরিয়ে পড়লাম। বাড়ির খুব কাছে চলে এসেছি, আমরা সন্ধ্যের আগে আগে পৌঁছে গেছি। আর আজকের ব্লগটি আমি এ পর্যন্ত রাখছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।